আপনাকে খবর দিতে আসলাম হুজুর, আপনি একটু গভর্নর হাউসে চলুন। আমার নবীর নাতি হুসাইন মা ফাতেমার লাগতে জিগার বললেন, ভাইরা তোমরা যাও, আমি একটু পরে আসছি, আমি কোনো কাজে ব্যস্ত আছি রে ভাই, যাও গিয়ে বলো একটু পরে আমি চলে আসছি। আমার হুসাইন ওদেরকে পাঠিয়ে দেওয়ার পরে উনি চিন্তা করলেন, আল্লাহ জানি না কি হবে, তবে আমার মন বলছে একা যাওয়া ঠিক হবে না, একা যাওয়া ঠিক হবে না। আমার হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 20-22টা লোককে সঙ্গে নিলেন। মা বোনেরা গো, ওই 20-22টা লোককে সঙ্গে নিয়ে চলতে আরম্ভ করলেন গভর্নর হাউসের দিকে। কথা কেটে কেটে বলবো বাবা শুনেন। আমার হুসাইন গভর্নর হাউসের গেটে গিয়ে দাঁড়ালেন। 20-22টা লোককে আমার হুসাইন ইবনে আলী বললেন, এ বাবারা তোমরা দাঁড়িয়ে যাও, ভাইরা দাঁড়িয়ে যাও, তোমরা এখান থেকে ভিতরে আর যাবে না। আমার হুসাইনকে লোকগুলো বলল, হুজুর আপনি সঙ্গে নিয়ে আসলেন আর ভিতরে যেতে বারণ করছেন, তাহলে এসে আমাদের লাভ কি হলো? আমার হুসাইন বললেন, বন্ধুরা রে, এ আমার দাদা চাচারা, এ নবী প্রেমিকেরা শোনো, আমি নবীর নাতি হুসাইন, আমাদের বাড়িতে আল্লাহর কোরআন নাজিল হয়েছে, আমাদের বাড়িতে শরীয়তের হালাল হারাম পরিচয় পাওয়া গেছে, কোনটা জায়েজ কোনটা না জায়েজ শরীয়তের মসলা তৈরি হয়েছে। নবীর দিওয়ানারা তোমরা কান খুলে শোনো, আমরা ওই আলী, আমি ওই আলীর বেটারে জীবনে যার বাবারে এক ওয়াক্তের নামাজ কাজা নাই, আমরা ওই মায়ের বেটারে যে মা ফাতেমার জীবনে 5 ওয়াক্তের নামাজ তো দূরের কথা, তাহাজ্জুদের নামাজ কাজা নাই। আমার হুসাইন ইবনে আলী বললেন, ভাই শোন, তোদেরকে এজন্য ভিতরে যেতে বলবো না, সঙ্গে নিয়ে যাব না। ওয়ালিদ বিন উকবা আমাকে একা ডেকেছে, তোমাদেরকে ডাকেনি। আর তোমাদেরকে যদি সাথে নিয়ে যাই, ওর যদি কোনো পার্সোনাল কথা থাকে, তাহলে আমার মন বলছে তোমাদের সামনে ও আমাকে বলবে না, যার জন্য তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব না, গেটে দাঁড়িয়ে যাও। দাঁড়িয়ে গেল। ঠিক আছে হুজুর, যখন এরকম কথা আছে দাঁড়িয়ে গেলাম। আমার হোসেন বলছেন, তাহলে একটা কথা। কি কথা হুজুর? বলে, কথা হলো এই, আমি ভিতরে চলে যাওয়ার পরে তোমরা এখানে দাঁড়িয়ে থাকবে, যতক্ষণ পর্যন্ত আমি হুসাইন বাইরে না আসবো, ঝড় তুফান আসলেও তোমরা কোথাও যাবে না। ঠিক আছে হুজুর, তাই হবে। আমরা পীর মানি, পীরের কথা মানি না। পীর বললেন যে বেটা নামাজ পড়ো, অনেক লোক নামাজ পড়ছে না।
ঝুট মত বলো। হ্যাঁ, তো 100টার মধ্যে 99টাই ঝুট বলছে। আর বলছে পীর का दामन नहीं छोड़ेंगे। ভাই, আগে ধরো মজবুত করে, তাহলে দেখো কি মজা আছে পীর মুরিদিতে। আমার হোসেন বললেন, ঝড় তুফান আসলেও কোথাও যাবে না। তো লোকগুলো বলছে ঠিক আছে হুজুর, কোথাও নড়বো না। তবে একটা কথা মনে রাখিও, আমি ভিতরে যাওয়ার পরে আমার কণ্ঠস্বর, গলার শব্দ যদি জোরে জোরে হয়, তোমরা গেটে দাঁড়িয়ে শুনতে পাও, তাহলে আমার হুসেন গেলেন, গিয়ে ওলিদ বিন উকবার সামনে সালাম কালাম হলো। ওলিদ বিন উকবা নিজের সিংহাসন ছেড়ে দিয়েছে, হুজুর বসেন। আমার হুসেন বললেন, দেখ ভাই, আমার বসার সময় নাই, তুই কি কাজের জন্য ডেকেছিস তাই বল। বলে হুজুর এই দেখেন চিঠি। দেখার পরে আমার হুসাইন ইন্না লিল্লাহ শরীফ পড়লেন, আর নিচে লেখা আছে পীর মুরিদি ইমাম বলে মানতে হবে ইয়াজিদকে। আমার হুসেন চিন্তা করলেন, আল্লাহ মেনে নিতাম, একে ইমাম বলে মেনে নিতাম, কিন্তু লোকটা তো মুখে দাড়ি রাখে না, একে ইমাম বানিয়ে নিতাম, লোকটা মিথ্যা কথা বলে, একে ইমাম বানিয়ে নিতাম, আমি হুসাইন এর পিছনে নামাজ পড়তাম, কিন্তু লোকটা যে পাঁচ ওয়াক্তের নামাজই পড়ে না, মিথ্যুক, অন্যায়, অত্যাচারী, যার জন্য একে আমি ইমাম মানতে পারবো না, এর হাতে হাত দেওয়া যাবে না। আর এখন আমার হুসাইন যদি ডাইরেক্ট বলে যে না, একে ইমাম মানবো না, চিঠির শেষে লেখা আছে যদি মুরিদ হতে না বলে দেয় গর্দান কেটে দাও, তা যদি তুমি না করো তাহলে হতে পারে আমি যুদ্ধের ঘোষণাও করতে পারি। আমার হুসেন বুদ্ধিতে কাজ নিলেন। ওলিদ বিন উকবাকে বলল, ওলিদ বিন উকবা, আমি হুসেন তো একা তোমার সামনে এসেছি, আমার বড় বড় ছেলে আছে, ভাতিজা আছে, ভাই আছে, বোন আছে, স্ত্রী আছে, মেয়ে আছে, আমার সবাই তো বাড়িতে আছে, আমি একা তোমাকে কি করে বলি ইয়াজিদকে নিজের ইমাম বলে মানবো কিনা? আমাকে একটু সময় দাও, আমি বাড়ি যাই, পরামর্শ করি, পরে তোমাকে খবর করে দেব। ঠিক আছে জানো। ওলিদ বিন উকবা মেনে নিল। আমার হুসেন 20-22টা লোককে নিয়ে বলল যে চলো বাড়ি চলো। হুজুর কি হলো? তো আমার হুসেন একই বাক্যে বললেন, যা হওয়ার ভালো হলো, চলো এখন বাড়ি যাই। তোরা আর ফিরিয়ে প্রশ্ন করলো না, পারবে না প্রশ্ন করতে, কারণ মা ফাতেমার বেটা, নবীর নাতি। বাড়িতে গেলেন, মনে খালি পাঁচ রকম কথা, আল্লাহ কি করলে কি করা যায়, এই যে কি দেখে আসলাম, কি চিঠিতে লেখা দেখলাম। এই করতে করতে সন্ধ্যা হয়ে গেল, কাউকে কিছু বলছেন না আমার হুসাইন, কাউকে না। সন্ধ্যা বেলাতে আবার গভর্নর হাউস থেকে সরকারি দুটো লোক এসছে আমার হুসাইনকে ডাকতে। তো হুসাইন ইবনে আলী বললেন যে বাবা তোমরা যাও, ওয়ালিদ বিন উকবাকে বলো, গভর্নরকে গিয়ে বলো যে আমি নবীর নাতি হুসাইন আজকে রাতের সময় চাইছি, আজকে রাতে, আগামী সকালে হ্যাঁ কিংবা না তোমরা জানতে পেরে যাবে, কালকে বলে দেব, হ্যাঁ হলেও জানবে, না হলেও জানবে। সরকারি লোক দুটো গিয়ে বলল, ওয়ালিদ বিন উকবা বলছে আরে সন্ধ্যা তো হয়ে গেল, রাতেরই ব্যাপার, সকালে তো হ্যাঁ না উত্তর পেয়ে যাব, আর এত বাড়াবাড়ি করে লাভ কি? নবীর নাতি মা ফাতেমার বেটা, আর এরা যেটা বলে সেটাই করে, তো সকালে হ্যাঁ কিংবা না দুটার মধ্যে একটা জানতে পেরে যাব, তো আর কিছু বলার নেই, থাক, মেনে গেল। কিন্তু বাবারা, ভাইরা, মা বোনেরা, আমার হুসাইন ইবনে আলী রাতের বেলাতে নামাজে এশা আদায় করে এবার মসজিদে নববী শরীফ থেকে বেরোচ্ছেন। বাবা সবাই চলে গেছে, আমার হুসাইন ইবনে আলী আমার নবীর রওজা মোবারকের জালি ধরে আমার দয়াল নবীকে সালাম পেশ করলেন, কদমে চুমা দিয়ে বাবা মন ভরা ব্যথা নিয়ে, বুক ভরা ব্যথা নিয়ে আমার হুসাইন ইবনে আলী বাড়িতে যাচ্ছেন রাতের বেলাতে। মা বোনেরা নিজের বাড়ির দরজাতে দাঁড়িয়ে বাবা আমার হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেরই বোন জাইনাবকে ডাক দিচ্ছেন, বোন জাইনাব রে কোথায় আছিস, সামনে আয় রে বোন। যেমনই দাদা হুসাইন বোন জাইনাব বলে ডাক দিয়েছেন, একই ডাকে সাড়া দিয়ে আমার মা ফাতেমার লাগতে জিগার লাডলি দুলারি বেটি আমার হুসাইন পাকের নিজের বোন গো হযরতে জাইনাব আমার হুসাইনের সামনে দাঁড়িয়ে গেছেন। দাদা, দাদা গো আপনি আমাকে ডাক দিয়েছেন, দাদা আমি জাইনাব আপনার সামনে হাজির আছি হুজুর, আপনি এবার বলেন কি বলতে চান। আমার হুসাইন বললেন, বোন জাইনাব রে আমি তোমাকে কিছু বলবো না, তবে আজকে তোমাকে ডাক এই জন্য দিয়েছি রে বোন জাইনাব, আজকে দাদা বোন মিলে একটা পরামর্শ করব। বলে দাদা কি পরামর্শ বলেন? আমার হুসাইন বললেন, বোন রে এই মুহূর্তে এই জায়গাতে না, দাদা বলবে বোন শুনবে, আর বোন বলবে দাদা শুনবে, আমি এই কথাগুলো এখন কাউকে শুনতে দেব না। চল বোন পার্সোনালে যায়, একটু আড়ালে যায়। আড়ালে চলে যাওয়া হলো বাবা আমার হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে দাদা দাঁড়িয়ে আছেন, অপরদিকে বোন দাঁড়িয়ে আছেন। বোন দেখছে দাদার চেহারার দিকে, আর দাদা দেখছে বোনের চেহারার দিকে। আল্লাহু আকবার কবিরা, কেউ কারোর সঙ্গে কথা বলছেন না বাবা। আমার হুসাইন ইবনে আলীকে দেখতে পাওয়া গেল যে হুসাইন ইবনে আলী নিজের বোন জাইনাবের দিকে দেখতে দেখতে অশ্রু মোবারক ঝরাতে আরম্ভ করেছেন, চোখ থেকে পানি বেরিয়ে এসেছে। বোনেরা, আমার মা ফাতেমার জাতে রাখু হযরতে জাইনাব দাদা হুসাইনের চোখে পানি দেখে উনি বাবা নিজের দাদা হুসাইনকে ডাক দিয়ে বললেন, ওগো দাদা জান, কি হয়ে গেল গো দাদা, আমি বুঝতে পারলাম না, কথা নেই বার্তা নেই, আর আপনি কেন কান্না করতে আরম্ভ করেছেন দাদা? আমার হুসাইন বুক ফেটে যাচ্ছে, নিজের বোন জাইনাবকে ডাক দিয়ে বলছেন, বল জাইনাব রে, আজকে তুই আমার সামনে যেমন করে দাঁড়িয়ে আছিস রে, আমি ঠিক আমার বড় ভাই ইমাম হাসানের সামনে এমতো দাঁড়াতাম রে, আমার বড় ভাইয়ের কথা বড় মনে পড়ছে রে বোন। এ বোন জাইনাব, আজকে আমার বড় দাদা হযরতে হাসান যদি বেঁচে থাকতেন রে, তাহলে আমরা দাদা ভাই মিলে পরামর্শ করে নিতাম, তোমাকে ডাকা লাগতো না। এ জাইনাব, আমার জোড়াটা যে ভেঙে গেছে, আমি বড় একা হয়ে গেছি রে। আমার বড় দাদা আমার আম্মা জান ফাতেমা জাহরার কবরের পার্শ্বে রে, উনি মা জননীর পার্শ্বে আরাম করছে। বোন জাইনাব, আমি তোমাকে কিছু তো রুলস নেই হযরত, কেন এরকম করছেন বলেন? না মাইকের রুলস আছে, বলা শোনার একটা টাইমের ব্যাপার আছে, এরকম করে জলসা হয় না। আমাকে খেয়াল আছে, আমি জানি। কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা है। ভাই বলেন, মসজিদের জন্য 4000 টাকা কে দিতে পারবেন বলেন তো? ঈদগাহের জন্য আছেন কেউ আল্লাহর বান্দা? পারবেন? একজন, মাত্র একজন। আপনি বলবেন চার কেন বললেন? মহাব্বতের পরিচয় চার। নবী পাকের চার ইয়ার। নবীকে তো সমস্ত সাহাবী ভালোবাসতেন, আর এখনো নবীর দিওয়ানারা সবাই ভালোবাসেন, কিন্তু খাস চার, খাস চার, চার ইয়ার। আবু বকর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরতে ওসমান গনি, হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইনাদেরকে চার ইয়ার বলা হয়।
তো আল্লাহর নবীর মহব্বতে, চার ইয়ারের মহব্বতে, ঈদগাহের জন্য, ঈদগাহের উন্নতির জন্য 4000 টাকা কেউ পারবেন? আছেন কোন লোক, কোন দাদা, কোন ভাই, কোন চাচা, যে আল্লাহ আপনাকে অনেক নিয়ামত দিয়েছেন, আর ওখান থেকে 4000 টাকা আপনি ঈদগাহের ময়দানে দেবেন, যাতে ঈদগাহের কাজ হয়, আপনাদের ঈদগাহ। পারবেন? একজন কেউ নেই? চারজন মিলে দেন 1000 করে। বলেন তো 1000 টাকা কে পারবেন? একজন কোন দাদা ভাই পারবেন না 1000 টাকা? পারবেন না গো? একজন 1000, বেশি নয়। পকেটে নেই, কালকে দিয়ে দিন, পরশু দিয়ে কমিটির লোককে দিয়ে দেবেন। কাউকে খোঁজ করে না পারবেন, পাবেন, ইমাম সাহেবের হাতে দিয়ে দিবেন, উনি যারা কমিটির লোক আছে উনি পৌঁছে দিবেন। একজন 1000 টাকা বলেন তো, একজনও দেবেন না? আল্লাহ, 1000 বেশি নয়। আল্লাহ।